এই দাঁতটা যদি আপনার কোমরে রেখে আপনি স্ত্রীর কাছে যান, আপনার ওয়াইফের কাছে যান, ওর সাথে মিলামেশা করতে যান, এই দাঁতটা আপনার কোমরে রেখে মিলামেশা করলে আপনার স্ত্রী হোক যেই হোক না কেন, আপনার স্ত্রী ওই দিন রাত আপনার কাছে হার মানতে হবে। এবং কি যদি পাড়ার কোনো নষ্ট মহিলা, পাড়ার মাগে হয়, আপনাকে বাবা পর্যন্ত ডাকতে বাধ্য হবে যে আর পারছি না। এরকম জিনিসটা আজকে আপনাদেরকে শিখাবো, আজকে আপনাদের মাঝে উপহার দেবে। এটা আমি একটা রুগীর জন্য বানাইতেছি, একটা রুগীকে দিব সেজন্য বানাইতেছি। ভাবছিলাম আপনাদেরকে এটা দিই, কারণ আমি তো একবারই বলছিলাম যে আমার জেনুইন অরিজিনাল পরীক্ষিত যা আছে সব কিছু আপনাদেরকে শিখিয়ে দিব, কিছুই গোপন রাখবো না, সব কিছু দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, একজনের জন্য বানাবো। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিই জিনিসটা কি, এই দাঁতটা কিসের দাঁত সেটা আপনাদেরকে বলে দিই, শোনেন। এই দাঁতটা আপনারা যে কোনো জায়গায় পাবেন, বানিয়াতে, ফাঁসারি, কীর্তন বাসা, মুদি দোকান, বড় বড় যে কোনো দোকানে গেলে আপনারা পাবেন। এই দাঁতটা হলো একটি দাঁত, যে দাঁতটা আমি কিন্তু এই তবলিটা রুগীকে আজকে দিয়ে এই দাঁতটা আমি ওনাকে দেওয়ার পরে আমি নিজে গোসল করতে হবে। এটা এমন একটা জন্তু, এমন একটা জীব, এমন একটা প্রাণী দাঁত, যেটা মানে হাতে তো দূরের কথা, যেটা নাম নিলেও শরীর নাপাক হয়ে যাবে, যেটা নাম নিলে শরীর নাপাক হয়ে যেটা তেমন একটা জিনিসের দাঁত। তাই আমি বলি, কারণ আমি এখন ফেসি গুছি কোনো কথা বলবো না, যা বলবো শর্টকাট একদম মানে ঠাস ঠুস বলে দিব। আমি কোনো ফ্যাশন ফ্যাশনে বুঝি না, ভিডিও ছোটো ছোটো করবো। যদি বেশি বেশি লাইক দেন, বেশি শেয়ার করেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হলো শুয়োরের দাঁত বা খচ্চরের দাঁত, শুকর। এই যে অনেক লোক গ্রাম অঞ্চলের মানুষের চিনবে শুয়োর কাকে বলে, এই শুয়োরের দাঁত, বা শহর অঞ্চলের মানুষ আরও বেশি চিনবে। এই শুয়োরের দাঁতটা কীভাবে আপনারা সংগ্রহ করবেন এবং কীভাবে ব্যবহার করবেন তাহলে শোনেন, কখন সংগ্রহ করতে হবে তাহলে সেটাও শোনেন। এটা সংগ্রহ করতে আগে আপনি সংগ্রহ করে রাখবেন, রাখার পর এটা কখন ইউজ করবেন। এটা আমি এখন সংগ্রহ করে রাখছি রোগীর জন্য। যখন একটা মানে যে চন্দ্রগ্রহণ লাগবে, সূর্যগ্রহণ আছে চন্দ্রগ্রহণ, যখন সূর্য হোক চন্দ্র হোক, যখন সূর্যগ্রহণ লাগবে চন্দ্রগ্রহণ লাগবে, তখনই আপনি এক কোমর পানির ভিতরে গিয়ে, এক কোমর পানির ভিতরে উলঙ্গ হয়ে নেমে, এক কোমর পানির ভিতরে নেমে আপনি এটা এক কোমর পানির ভিতরে নেমে আপনি এটা কোমরে ধারণ করুন, কোমরে ধারণ করে চলে আসবেন আপনার বাড়িতে। আসার পরে এখন আপনি চলে যান, আপনার ওয়াইফ হোক, আপনি যেখানে যান না কেন, আপনি কি বলবো আর, যেখানে যান না কেন এটা কোমরে দিয়ে ইউজ করে যান, গিয়ে ওদের সাথে মিলামেশা করেন। এই দাঁতের ক্ষমতা গুণ কি? আবার কথা যদি দেখতেছেন আপনার স্ত্রী হোক বা যে কোনো মহিলা হোক, দেখতেছেন আর পারতেছে না, বা ওরা বলতেছে এখন নামেন আর পারতেছি না, বা এখন আপনার কাছে হার মানতেছে বা আপনার কাছে নত, তখন আপনি খুলে।